দর্শক, মাওনা গরুর হাট থেকে কিন্তু এইমাত্র কালো কালারের এই গরুটা বিক্রি হয়ে গেল। সুটামদের গরুটা মাত্রই বিক্রি হলো। কত টাকায় বিক্রি হলো আপনারা জানতে পারবেন। আগে গরুটাকে ভালো করে দেখে নেন। খুবই সুন্দর এক সুটামদের একটি গরু, একদম ফ্রেশ গরু বিক্রি হলো। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি বাহাদুরপুর হয়েছি।
এই যে গরুটা নিলেন, কুরবানির জন্য কি নিলেন নাকি কাটাই করবেন?
না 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 না, এটা কাটার জন্য নিছি।
কত টাকায় নিলেন?
ছাব্বিশ হাজার দুশো টাকা, লাখ ছাব্বিশ হাজার দুশো।
এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো। আজকের বাজার কিরকম দেখছেন?
চড়া।
চড়া।
হুম হুম,
কত টাকা আপনার কাছে হলে মানে গরুটা ভালো হইতো?
তা আইডিয়া নাই, মাথা ভাই কথা বল।
আচ্ছা, কাকা কি বিক্রি করলো?
না না, হ্যাঁ বিক্রি করলো।
কাকা আপনি বিক্রি করলেন? এটা কি আপনার ব্যবসার গরু নাকি গোয়ালের গরু?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। আজকের বাজার কিরকম দেখছেন?
বাজার ভালো হয়।
বাজার ভালো। এই যে গরু কি একটাই নিয়ে আসছেন নাকি হচ্ছে আরো দুইটা বিক্রি হয়ে গেছে?
দুইটা আনছি, দুইটা
আরেকটা দুইটাই বিক্রি হয়ে গেছে।
দুটা।
তো মোটামুটি বাজার ভালো। আচ্ছা, তো দর্শক শুনছিলেন যে গরুটা বিক্রি হলো মাত্র, কালো কালারের সুটামদের মাওনা গরুর হাট থেকে। আজকে বাজারে গরুর সংখ্যা খুব কম, গরু নাই বললেই চলে। আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ বাজারে কিন্তু প্রায় খালি পর্যায়ে, গরু একবারে নাই, যার কারণে বাজার একটু চওড়া এবং চওড়া দামে কিন্তু গরুগুলা বিক্রি হচ্ছে আজকে মাওনা গরুর হাটে।